আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা জানবো তোমাদের বার্ষিক পরীক্ষা দুই হাজার পঁচিশ সালে তোমাদের হিন্দু ধর্ম শিক্ষা পরীক্ষার প্রশ্নটি কীরূপ হতে পারে। তোমাদের বার্ষিক পরীক্ষা দুই হাজার পঁচিশ সালে তোমাদের হিন্দু ধর্ম শিক্ষা পরীক্ষার প্রশ্নটির পূর্ণমান হবে একশো, আর একশো মার্কের জন্য বরাদ্দকৃত সময় হবে তিন ঘন্টা। তোমাদের শুরুতে থাকবে ক বিভাগ সৃজনশীল প্রশ্ন, যার টোটাল মার্ক হবে পঞ্চাশ, প্রতিটি প্রশ্নের মান হবে দশ। এখানে তোমাদের নির্দেশনায় বলা হয়েছে নিচের উদ্দীপকগুলো মনোযোগ সহকারে পড়ো এবং যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দাও। এখানে তোমাদের সিলেবাসে যে অধ্যায়গুলো রয়েছে সে অধ্যায়গুলো থেকে তোমাদেরকে আটটি সৃজনশীল প্রশ্ন করা হয়েছে। তোমাদেরকে এই আটটি সৃজনশীল প্রশ্নের মধ্য থেকে যে কোনো পাঁচটি সৃজনশীল প্রশ্নের উত্তর করতে বলা হয়েছে। প্রতিটি সৃজনশীল প্রশ্নের মান যেহেতু দশ, তাই যদি তোমরা পাঁচটি সৃজনশীল প্রশ্নের উত্তর করতে পারো তাহলে তোমরা এখানে পঞ্চাশ মার্ক পেয়ে যাবে। তারপর তোমাদের রয়েছে খ বিভাগ সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, যার টোটাল মার্ক হচ্ছে বিশ, প্রতিটি প্রশ্নের মান হচ্ছে দুই। এখানে তোমাদেরকে পনেরোটি সংক্ষিপ্ত প্রশ্ন করা হয়েছে। তোমাদেরকে এই পনেরোটি সংক্ষিপ্ত প্রশ্নের মধ্য থেকে যে কোনো দশটি প্রশ্নের উত্তর করতে বলা হয়েছে। এখানে যেহেতু প্রতিটি প্রশ্নের মান দুই, তাই তোমরা যদি দশটি প্রশ্নের সঠিক উত্তর দিতে পারো তাহলে তোমরা এখানে বিশ মার্ক পেয়ে যাবে। তারপর তোমাদের রয়েছে গ বিভাগ বহু নির্বাচনী অভিক্ষা, যার টোটাল মার্ক হচ্ছে ত্রিশ। এখানে তোমাদের সিলেবাসে যে অধ্যায়গুলো রয়েছে সে অধ্যায়গুলো থেকে তিরিশটি বহু নির্বাচনী প্রশ্ন করা হয়েছে। যেহেতু প্রতিটি বহু নির্বাচনী প্রশ্নের মান এক, তাই যদি তোমরা তিরিশটি প্রশ্নের সঠিক উত্তর করতে পারো তাহলে তোমরা এখানে তিরিশ মার্ক পেয়ে যাবে। তাহলে সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে তোমাদের পরবর্তী যে পরীক্ষাগুলো রয়েছে সে পরীক্ষাগুলোর প্রশ্নগুলো নিয়ে হাজির হব। সে পর্যন্ত সকলের সুস্থতা কামনা করে ভিডিওটি এখানে শেষ করছি।